আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Levi's এর ডেনিম প্যান্ট। হ্যাঁ, Levi's এর দুইটা ওয়াশের মধ্যে ডেনিম প্যান্ট দেখাবো। আপনাদের কাছে চলে যাবে এরকম ব্লিস্টার করে, সিঙ্গেল পিস পলি করে। আমি আপনাদেরকে জাস্ট খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে এরকম ব্লিস্টার করে থাকবে, আপনি কার্টুন করে আপনাকে পাঠিয়ে দিব। যারা আপনারা কন্ডিশন নিতে চাবেন ঢাকার বাইরে থেকে, তা যে কোনো জেলা বা থানা থেকে আপনারা যারা নিতে চান তাদেরকে আমরা হচ্ছে গিয়ে কন্ডিশনে মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে business করতে পারবেন ডেনিম প্যান্ট এবং ম্যান্সের t-shirt নিয়ে। আপনারা যারা চান অর্ডার করে বানিয়ে নেবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে কি একটা মিনিমাম একটা কোয়ান্টিটি আপনাদের থাকবে, সেই কোয়ান্টিটি অনুযায়ী আপনাদের বানিয়ে নিতে হবে। সিঙ্গেল পিস পলি করে এরকম থাকবে। জাস্ট আমি দেখিয়ে দিই Levi's এর নিজস্ব ব্র্যান্ডিংয়ে। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে American Eagle প্যান্ট পেয়ে যাবেন, তারপর হচ্ছে গিয়ে পেপে জিন্স, বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট আমরা করে থাকি। এই মুহূর্তে দেখেন আমাদের কাছে Levi's এর এই এরকম একটা প্যান্ট চলে এসেছে। হ্যাঁ, এটা হচ্ছে লাইট ডিপের মধ্যে, হালকা লাইট ডিপের মধ্যে, হালকা লাইট ডিপের মধ্যে করা আছে। হ্যাঁ, হালকা লাইট ডিপের মধ্যে আপনারা যারা চান এই দুইটা প্রোডাক্ট, হালকা লাইট ডিপ আছে, এটা একটু ডিপ, এটা হচ্ছে একটু লাইট, হালকা লাইট ডিপের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে হচ্ছে এরকম থাকবে। হ্যাঁ, প্রোডাক্টটা হচ্ছে জাস্ট এরকম থাকবে Levi's এর। শুনেন, অনেকে হচ্ছে গিয়ে শুধু খালি অরিজিনাল অরিজিনাল বলে, আর আমি বলি যে হচ্ছে কি অরিজিনালকে অরিজিনাল এবং মাস্টার কপিকে মাস্টার কপি বলে বিক্রি করার চেষ্টা করি। কারণ আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট আসে, যখন অরিজিনাল প্রোডাক্টগুলো আসে তখন আমরা বলি যে এটা অরিজিনাল, আর যখন মাস্টার কপি আমরা করি সেটা আমরা বলে দিই যে মাস্টার কপি। এটা হচ্ছে গিয়ে সুপার মাস্টার কপি প্রোডাক্ট। তবে দেখেন এখানে হচ্ছে গিয়ে সুইংগুলো দেখেন, কাছ থেকে যদি আপনাদের কাছে একটু একটু করে দেখাতে চাই, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কেমন কোয়ালিটি, কিভাবে নিতে পারবেন, সাইজ রেশিওটা কি আছে। চেষ্টা করবো পুরোটা বলে দেওয়ার জন্য। দেখেন এখানে হচ্ছে Levi's এর অরিজিনাল Levi's এর হচ্ছে গিয়ে আপনার লেভেলটা লাগানো, জাস্ট আমরা হচ্ছে কপি করছি, বাকি হচ্ছে হুবহু আপনার অরিজিনাল। হ্যাঁ দেখেন আপনার এই দেখেন আপনার অরিজিনাল Levi's এর যে লেভেলটা থাকে সেম লেভেলটা এখানে আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে কেয়ার লেভেলটা যদি দেখেন, অরিজিনাল কেয়ার লেভেলটা যেমন থাকে সেম টু সেম এরকম আপনার কেয়ার লেভেলটা এখানে কতটুকু বুঝতে পারতেছেন আপনারা জানি না, দেখেন এখানে সেম টু সেম লাগানো আছে। হ্যাঁ, তারপরে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই তাহলে হচ্ছে এখানে Levi's এর যে পকেটিংটা আছে, একেবারে অনেকে আপনারা অনেক পকেটিং ইউজ করে, আমরা হচ্ছে কটন পকেটিং ইউজ করি। আর পকেটিংয়ের মধ্যে দেখেন প্রিন্ট করে দেওয়া আছে Levi's এ। হ্যাঁ, জাস্ট Levi's এর যে প্রিন্টটা থাকে অরিজিনাল প্রোডাক্টটা সেম টু সেম আপনার এখানে প্রিন্ট করে দেওয়া আছে। সুতরাং আপনি এটা হচ্ছে গিয়ে অরিজিনাল যদি নাও হয়, এটা সুপার মাস্টার কপি, একেবারে প্রিমিয়াম। হ্যাঁ, সুতরাং আপনারা যারা চান আপনার শোরুমের জন্য নেবেন তারা অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। আর এটা হচ্ছে গিয়ে যদি আমি আপনাদেরকে ফ্রন্ট পার্টটা দেখাতে চাই, ফ্রন্ট পার্টটা হচ্ছে গিয়ে ফুল ভিউটা হচ্ছে এরকম থাকবে। হ্যাঁ, আর এখানে বাটনটা যে লাগানো আছে দেখেন, বাটনের মধ্যে হচ্ছে গিয়ে Levi's এর ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, কতটুকু বুঝতে পারতেছেন আমরা জানি না, দেখেন। আর সুইংয়ের কোয়ালিটি কি বলবো, আপনারা যারা আমার কন্টিনিউ আমাদের প্রোডাক্ট কন্টিনিউ নেন তারা জানেন। এখানে হচ্ছে রিপিটটা লাগানো আছে, Levi's এর রিপিট। হ্যাঁ, দেখেন কতটুকু বুঝতে পারতেছেন আমরা জানি না, Levi's এর রিপিটটা এখানে ইউজ করা আছে। এ পাশটা তো সেম, এখানে Levi's এর রিপিট ইউজ করা আছে। এখানে স্টিকার যেটা আছে এখানে Levi's এর করা আছে। এখানে দেখেন আপনার কতটুকু বুঝতে পারতেছেন, কাছ থেকে আমি দেখার দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে কি আমাদের থ্রি নিডলের সুইং করা আছে, কারণ অনেকে হচ্ছে টু নিডল করা, আমাদের থ্রি নিডল করা আছে। তারপর যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়াই কে কে জিপার এখানে ইউজ করা আছে। এটা আপনারা যারা প্রোডাক্ট নেন তারা জানেন এটার কোয়ালিটি সম্পর্কে। দেখেন কতটা স্মুথ স্মুথ, ঠিক আছে। নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়াই কে কে জিপার। হ্যাঁ, সুতরাং এখানে সুন্দর করে একটি হ্যান্ডট্যাগ Levi's এর যেটা থাকে সেই Levi's এর হ্যান্ডট্যাগ এখানে ইউজ করা আছে। আর ব্যাক পার্টে যদি আমরা আপনাদেরকে দেখাতে চাই, ব্যাক পার্টে কী আছে, এই যদিও একটু আমি ডিটেলসে দেখাচ্ছি, কারণ এটা না দেখলে তো আপনারা কাছ থেকে বুঝতে পারবেন না, আসবেন না। তো সেক্ষেত্রে ভিডিও দেখে যাতে আপনারা পুরো ফুল একটা ধারণা নিতে পারেন সেই জন্য এই প্রোডাক্ট। দেখেন এখানে লেদার পেস্টটা যেটা আছে, অরিজিনাল লেদার পেস্টটা আপনার ইউজ করা আছে। হ্যাঁ, অরিজিনাল লেদার পেস্টটা ইউজ করা আছে। এখানে হ্যান্ডট্যাগটাও হচ্ছে গিয়ে, ওয়েস্টট্যাগটাও হচ্ছে গিয়ে আপনার কি Levi's এ যেমন থাকে সেম ইউজ করার চেষ্টা করা হয়েছে। তারপর এখানে ইভেন্ট এখানে একটা টুইল টেপের মতো একটা এক্সট্রা একটা ই থাকে, সেটাও কিন্তু আমরা ইউজ করা হয়েছে পকেটের মধ্যে। আর পকেটের পিছনের ডিজাইনটা হচ্ছে গিয়ে Levi's এ যেমন থাকে ঠিক সেম টু সেম করার চেষ্টা করা হয়েছে। আর প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে স্প্যান্ডেক্স থাকবে, আপনার টু পার্সেন্ট কটন, সরি আটানব্বই percent cotton, two percent stretch stretch থাকবে। হ্যাঁ, সুতরাং হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা দেখেন একেবারে হচ্ছে এটা বারো আউন্সের Levi's এর যে প্রোডাক্টটা আছে বারো আউন্সের প্রোডাক্ট। এটা যদি ফুল ফ্রন্ট ভিউটা দেখাতে চাই তাহলে ফুল ফ্রন্ট ভিউটা এমন আসবে। হ্যাঁ, খুবই যেটা ফুল যারা Levi's লাভার আছে তাদের জন্য এটা হচ্ছে বেস্ট হবে। আপনাদের শোরুমে এটা রাখলে ইনশাল্লাহ সেলটা ভালো আসবে। আর যারা যদি ব্যাক পার্ট থেকে দেখাতে চাই তাহলে ব্যাক পার্ট থেকে হচ্ছে গিয়ে এমন আসবে, সেম টু সেম যা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে যদি কাছ থেকে দেখাতে চাই তাহলে হচ্ছে এই ব্যাক পার্টটা আসবে, আর এ হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্টের ভিউটা আসবে। হ্যাঁ, এটা গেছে হচ্ছে গিয়ে একটু ডিপ কালার, আর একটু এর থেকে একটু লাইট কালারটা যদি দেখাতে চাই তাহলে হচ্ছে এই লাইট ডিপ, হালকা লাইট ডিপ হবে। হ্যাঁ, এ হচ্ছে আপনার ফ্রন্ট থেকে, আর সেম টু সেম যা আছে এখানে মেন লেভেলটা হচ্ছে গিয়ে আপনার Levi's এর লাগানো আছে, এটা আপনারা বুঝতে পারছেন যা আছে এখানে প্রিন্ট করা যা আছে same to same as it is আছে এখানে। হ্যাঁ, কতটুকু আপনারা বুঝতে পারতেছেন। Hand tag sorry care level এখানে Levi's এর ইউজ করা আছে। আর হচ্ছে গিয়ে ও আরেকটা জিনিস আমি আপনাদেরকে তখন দেখাইতে পারি নাই, সেটা হচ্ছে গিয়ে এই হচ্ছে এখানে দেখেন এই রিপিটের এটার পিছনেও কিন্তু আপনার আপনার খোদাই করে লেখা আছে। হ্যাঁ, সুতরাং সবগুলো মনে হয় এটা থাকবে না, যাই হোক তারপর খোদাই করে লেখা আছে, কিন্তু আপনার ফ্রন্ট পার্টটা হচ্ছে গিয়ে Levi's লেখা আছে। হ্যাঁ, আর এখানে দেখেন আপনার লাইট কালারটা যদি আমি আপনাদেরকে, ও এটা সেম টু সেম যা আছে, রিপিট আছে, ও আপনার টুইল টেপ আছে, সরি স্টিকারটা আছে, হ্যান্ডট্যাগ আছে, ওয়াইকেকে জিপার ইউজ করা আছে, Levi's এর খোদাই করে লেখা বাটন এখানে ইউজ করা আছে, যা আছে অ্যাজ it is আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে যে আপনার লেদার পেস্টটা, লেদার পেস্টটা খুব সুন্দর করে অরিজিনাল লেদার পেস্টটা ইউজ করা আছে। এখানে হচ্ছে গিয়ে আপনার এক্সট্রা টুইল টেপটা লাগানো আছে। আর ব্যাক পাশ থেকে যদি বা ফ্রন্ট পাশ থেকে যদি আমি আপনাদের দেখাতে চাই তাহলে লাইট কালারটার লুক আসবে হচ্ছে এই ফুল লুকটা এমন চলে আসবে। আপনারা যারা চান এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে অর্ডারটা করে ফেলতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদের WhatsApp এ ডিসক্রিপশনে দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা ব্যাক পাশ থেকে হচ্ছে এই Levi's. দুইটা প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে একসাথে ধরে দেখাতে চাই, লাইট ডিপের যে ইটা আছে তাহলে হচ্ছে আসবে এমন। আপনারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে গিয়া বিশ পিস করে, অর্থাৎ দশ পিস দশ পিস বিশ পিস করে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, বিশ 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 পিস দশ পিস দশ পিস করে। আর রেশিওটা থাকবে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে রেশিও থাকবে ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ত্রিশের দুই পিস, বত্রিশের হচ্ছে গিয়ে দুই পিস, সরি বত্রিশের তিন পিস, চৌত্রিশের তিন পিস, ছত্রিশের এক পিস, আটত্রিশের এক পিস, অর্থাৎ দুই তিন তিন ও এক এক এরকম করে রেশিও থাকবে দশ পিস করে। সুতরাং আপনি অর্ডার করতে চাইলে এটা দশ পিস, এটা দশ পিস, দুইটা মিলে বিশ পিস আপনি যদি অর্ডার করেন মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা হচ্ছে গিয়ে আপনি আপনার প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে আপনি প্রোডাক্টটার পেমেন্ট ক্লিয়ার করে প্রোডাক্টটা হচ্ছে গিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে পেয়ে যাবেন ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে American Eagle, American Eagle যারা চান আমাদের ইতিপূর্বে যে ভিডিওটা দেওয়া আছে ফুল ভিডিওটা দেখে তারপর হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত। এরকম নিত্য নতুন আরও প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের এআর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আর ইন্টারন্যাশনালের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।